ধরো একদিন আচমকা দেখলা প্রতিদিনের মতো তোমার অবহেলার পাশে আর আমি নাই। নাই মানে এক্কেবারে নাই। তোমার বাড়ির গেটে নাই, হোয়াটসঅ্যাপে ইমোতে নাই, ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে নাই, অপরিচিত কোনো নাম্বার থেকেও ফোন কলে নাই। তুমি কি সেদিন আশ্চর্যের ভেতর আটকা পড়বা? হাতের ভেতর ফোন ধইরা কেমন যেন কাঁপা কাঁপা লাগবে। পুরনো মেসেজ খুললা দেখবা সবুজ আলোটা নিভা গেছে, আমার শেষবারের মতো দেখা যায় এমন কোনো চিহ্নও নাই। তুমি কি সেদিন একটু থামবা? মুখ থেকে নিঃশ্বাস বের হয়ে বুকের ভেতর ধাক্কা খাইয়া ফিরা যাবা, ভাববা, হায় রে হায় রে, এতদিন যে অবহেলা কইরা রাখা মানুষটা, সে তো চাইলেই এমন গায়েব হইয়া যাইতে পারে। আর আমি আর আমি তোমার অদেখার ভেতরে লুকায়া থাকব। তোমার হাত বাড়াইলে ধরা দিব না, তোমার ডাকে সাড়া দেব না। তোমার চিন্তার ভেতর শুধু একটা প্রশ্ন হইয়া রাইখা যামু, যে মানুষটা আমি পাত্তা দেই নাই, সেই মানুষটা কই গিয়া হারাইল? তুমি কি সেদিন আশ্চর্যের ভেতর আটকে গিয়া চিন্তিত হবা? অজান্তেই জড়ায় ধরবা অদেখারে। একদিন সত্যি সত্যি নাই হইয়া যামু, আমার হাওয়ায় তোমার গায়ে লাগব না। হয়তো তখনই তুমি প্রথমবার বুঝবা অবহেলার মূল্য কত ভারী হইতে পারে, কত ভারী, কত ভারী।